আমি আল্লাহ আসমান ছয় দিনে বানিয়েছি, ওই আসমানের মধ্যে আমি আল্লাহ কি দিয়ে আসমানগুলো তৈরি করেছি? আল্লাহ বলছেন আমি আল্লাহ মানুষদের জন্য এক একটি নয়, মানুষের জন্য সাত সাতটি আমি আল্লাহ আসমান বানিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সপ্তম আসমানের উপর আপনি কি রেখেছেন? আল্লাহ বলছেন আমি আল্লাহ সপ্তম আসমানের উপর জান্নাত রেখেছি। আল্লাহ সপ্তম আসমানের উপর জান্নাত রেখেছেন, ওই জান্নাতের উপর কি রেখেছেন? আমার আল্লাহ বলছেন আমি জান্নাতের উপর রেখেছি আলমে আরওয়াফ। আলমে আরওয়াফের উপর আপনি কি রেখেছেন? আল্লাহ বলছেন আমি আলমে আরওয়াফের উপর রেখেছি লাউহে মাহফুজ। একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন না। আল্লাহ লাউহে মাহফুজটা কেমন? আমার আল্লাহ বলছেন বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আল্লাহ বলছেন আল্লাযী খালাকা সামাওয়াতি ওয়াল আরদ, আমি আল্লাহ আসমান এবং জমিনকে ফি সিত্তাতি আইয়াম, ছয় দিনে সৃষ্টি করেছি। একটু জোর বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন আমি আল্লাহ আসমান এবং জমিন সৃষ্টি করেছি মাত্র ছয় দিনে। আমি আল্লাহ প্রথমে বান্দাদেরকে বলে দিয়েছি আমি আল্লাহ হলাম তোমাদের একমাত্র প্রভু। ওই প্রভুর একমাত্র একটা কাজ রয়েছে, বান্দা যখন পৃথিবীর জমিনের মধ্যে হয়ে যাবে বান্দার জন্য আশ্রয়স্থল লাগবে। আমি আল্লাহ আসমান বানিয়ে বান্দাকে মাথার উপর ছাই দিয়েছি, আর জমিন বানিয়ে মানুষদেরকে আমার বান্দাদেরকে চলাফেরা করার জন্য উপযুক্ত জায়গা করে দিয়েছি। যখন আরশ কুরসি লৌহ কলম হয় নাই আমার আল্লাহ তখন সর্বপ্রথম ছয় দিনে আসমান এবং জমিন সৃষ্টি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ ব্যাপারে তাফসীরের মধ্যে দেখলাম আমার আল্লাহ যে আসমান এবং জমিন ছয় দিনে সৃষ্টি করার কথা বলেছেন, তাফসীরের মধ্যে দেখতে পাইলাম আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে কতগুলো স্তর রেখেছে। আমার আল্লাহ দুনিয়ার মধ্যে দুনিয়াকে বলেছে আলেমে দুনিয়া। আলেমের দুনিয়ার নিচে যদি আপনি একটু যান দেখতে পারবেন আলেমে বারজাখ। আলেমের বারজাখ থেকে যদি একটু নিচে যান তাহলে দেখতে পারবেন আলমে সিচ্ছিন। আলমে সিচ্ছিন থেকে যদি একটু নিচে যান দেখতে পারবেন আলমে আরফ। আলমে আরফ থেকে যদি আপনি একটু নিচে যান আপনি দেখতে পারবেন জাহান্নাম। আর আল্লাহ বলছেন আমি জমিনের নিচে এত এত স্তর রেখেছি, বান্দা সেটা কখনো কল্পনা করতে পারবে না। জোর বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ বলছেন আমি আল্লাহ আসমান ও ছয় দিনে বানিয়েছি, ওই আসমানের মধ্যে আমি আল্লাহ কি দিয়ে আসমানগুলো তৈরি করেছি? আল্লাহ বলছেন আমি আল্লাহ মানুষদের জন্য এক একটি নয়, মানুষের জন্য সাত সাতটি আমি আল্লাহ আসমান বানিয়েছি। জোর বলুন সুবহানাল্লাহ। আল্লাহ প্রথম আসমান আপনি কি দিয়ে বানিয়েছেন? তাফসীরের মধ্যে দেখতে পাইলাম আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানটা বানিয়েছেন রাকি নামক জিনিস দিয়ে। ওই রাকি নামক জিনিসগুলো হলো মাউসুল আর মাকফুর। আল্লাহ আপনি দ্বিতীয় আসমান কি দিয়ে বানিয়েছেন? দ্বিতীয় আসমানের নাম হলো আলফালুন। ওই দ্বিতীয় আসমানটা আল্লাহ কেমন করে বানাইলেন? আল্লাহ বলছেন আমি দ্বিতীয় আসমানটা বানাইলাম সাদা মরমর পাথর দিয়ে। আল্লাহ তৃতীয় আসমানের নামটা একটু বলেন না। আমার আল্লাহ তৃতীয় আসমানের নাম বলছেন, তৃতীয় আসমানের নাম দিলাম আমি আল্লাহ কাইদুম। ওই কাইদুম আসমানটা আমি আল্লাহ বানাইলাম লোহা দ্বারা। আল্লাহ চতুর্থ আসমান আপনি নাম কি দিয়েছেন? আল্লাহ বলছেন চতুর্থ আসমানের নাম দিয়েছি আমি আল্লাহ মাউন। ওই মাউনটা আপনি কি দিয়ে বানিয়েছেন? আমার আল্লাহ বলছেন ওই মাউনটা বানিয়েছি তামা এবং সীসা দিয়ে। জোর বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আপনি পঞ্চম আসমান কি নাম দিয়েছেন? তাফসীরগণ বললেন আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চম আসমানকে নাম দিয়েছেন রাবাকা। ওই রাবাকা নামক আসমান আপনি কি দিয়ে বানিয়েছেন? আল্লাহ বলছেন রাবাকা নামক জায়গাটা আমি আল্লাহ বানিয়েছি স্বর্ণ দিয়ে। আল্লাহ ষষ্ঠ আসমানের নাম কি দিয়েছেন? আল্লাহ বলছেন আমি ষষ্ঠ আসমানের নাম দিয়েছি ওয়াকানা। ওই ওয়াকনাটা আপনি কি দিয়ে বানিয়েছেন? আমার আল্লাহ বলছেন ওই ওয়াকনা নামক জায়গাটা আমি আল্লাহ জান্নাতের ইয়াকুত পাথর দিয়ে বানিয়েছি। আল্লাহ ষষ্ঠ আসমানের নাম, সপ্তম আসমানের নাম কি দিয়েছেন? আল্লাহ বলছেন সপ্তম আসমানের নাম আমি আল্লাহ দিয়েছি আরবা। আল্লাহ সপ্তম আসমানটা কি দিয়ে বানিয়েছেন একটু বলেন না, একটু বলেন না, একটু বলেন না। আমার আল্লাহ বলছেন সপ্তম আসমানটা পৃথিবীর জমিনের কোনো জিনিস দিয়ে বানাই নাই, জান্নাতের কোনো পাথর দিয়ে বানাই নাই, আমি আল্লাহ সপ্তম আসমানটা বানিয়েছি আমার হাবিব নূরুল্লাহর নূর মোবারক দিয়ে। জোর বলো সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে পাঠালেন নবীকে চিনাতেন, দুনিয়া বানালেন নবীর শানে বোঝাতেন। বেহেশতেরি লতাই লতাই ফাতাই ফাতাই নবীর নাম, আরশ আল্লাহর নামের সাথে নূর নবীজির মনোগ্রাণ, আরশ আল্লাহর নামের সাথে নূর নবীজির মনোগ্রাণ। আল্লাহ জান্নাতে বানালেন নবীর প্রেমেতে, আল্লাহ হাসরে করিবেন নবীর শান দেখাতেন। আল্লাহ কোরআন পাঠালেন নবীকে চিনাতেন, দুনিয়া বানালেন নবীর শান বোঝাতেন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ রাব্বুল আলামিন সাত সাতটি আসমান বানিয়েছেন, আবার ওই সাত সাতটি আসমানের নাম সাতটি নাম রেখেছেন। আবার ওই সাতটি আসমানের এক একটি স্তর আল্লাহ এক একটা জিনিস দিয়ে বানালেন। কেননা এক একটা জিনিসের মূল্য পৃথিবীর জমিনের মধ্যে এক এক দামি হবে। আল্লাহ বুঝিয়ে দিয়েছেন, আমি আল্লাহ তোমাদেরকে এটা শিক্ষা দিয়েছি, জিনিস শুধু তোমরা ব্যবহার করছো তাই নয়, তোমাদের আগে তোমরা যে জিনিস ব্যবহার করছো ওই জিনিস কেন আমি আল্লাহ সপ্তম আসমান বানিয়েছি। জোর বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সপ্তম আসমানের উপর আপনি কি রেখেছেন? আল্লাহ বলছেন, আমি আল্লাহ সপ্তম আসমানের উপর জান্নাত রেখেছি। আল্লাহ সপ্তম আসমানের উপর জান্নাত রেখেছেন, ওই জান্নাতের উপর কি রেখেছেন? আমার আল্লাহ বলছেন, আমি জান্নাতের উপর রেখেছি আলমে আরওয়াফ। আলমে আরওয়াফের উপর আপনি কি রেখেছেন? আল্লাহ বলছেন, আমি আলমে আরওয়াফের উপর রেখেছি লাউহে মাহফুজ। একটু জোর বলুন, আর একটু জোর বলুন না। আল্লাহ লাউহে মাহফুজটা কেমন? আমার আল্লাহ বলছেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ লাউহে মাহফুজ এটা এমন একটা জায়গা, যেই জায়গার মধ্যে আজ আমরা কোরআন পড়ছি, যেই কোরআন আমার নবীর উপর, আপনার নবীর উপর দীর্ঘ তেইশ বছর ধরে ধারাবাহিকভাবে আল্লাহ কোরআন নাজিল করেছেন। ওই কোরআন একসাথে আল্লাহ রব্বুল আলামিন লাউহে মাহফুজের মধ্যে পাঠিয়েছেন। এখনো পর্যন্ত যেই কোরআন আল্লাহ পাঠিয়েছেন ওই কোরআন লাউহে মাহফুজের মধ্যে সংরক্ষণ আছে। জোর বলুন সুবহানাল্লাহ। আবার আল্লাহ বলছেন, আমি আল্লাহ লাউহে মাহফুজ লিখেছি আর ওয়াফের উপরে। লাউহে মাহফুজের উপর আপনি কে রেখেছেন? আল্লাহ বলছেন, আমি আল্লাহ লাউহে মাহফুজের উপর রেখেছি আলামে মালাকুত। ওই আসমানের মধ্যে আমি আল্লাহ ফেরেশতা রেখেছি।
যেই ফেরেশতাদেরকে আমি আল্লাহ দায়িত্ব রেখেছি, ওই দায়িত্ব পালন করে তারা সেখানে অবস্থান করে। আল্লাহ আপনি মালাকুতের পরে কি রেখেছেন? আল্লাহ বলছেন, খোদা কি কসম করে বলছি, আমি আল্লাহ যে বলেছি সুম্মাস্তাওয়া আলাল আরশি, আমি আল্লাহ ছয় দিন আসমান এবং জমিন সৃষ্টি করার পরে যে আমি আল্লাহ আরশে আজিমের মধ্যে সমাসীন হয়েছি, ওই আরশে আজিমটা হলো সবার উপরে, তার উপরে আর কিছু নাই। জোর বলুন সুবহানাল্লাহ।